দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ রামমোহন বিদ্যাসাগর ও উত্তম কুমারের বাড়ির বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের যারা এবছর জমিদার বাড়ির দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে যারা রায় বাড়ির পুজো জোর দমে চলছে পুজো প্রস্তুতি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চন্দ্রকোনা এক ব্লকের যারা গ্রামের জমিদার বাড়ির রায়বাবুর পরিবার পরিবার হিসেবে আজও পরিচিত রাজা রামমোহন রায়ের বন্ধু ছিল জমিদার রাজীব লোচন রায় তাই যারা গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের তেমনি যারা জমিদার বাড়ির সাথে সক্ষতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জমিদার পরিবারের আমন্ত্রণে যারা স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তৎকালীন সময়ে জমিদার বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর এমনই দাবি বর্তমান যারা জমিদার বাড়ির পরিবারের সদস্যদের এমনকি যারা জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবির শুটিং করেছিলেন যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে একটি গানের মাধ্যমে উল্লেখ রয়েছে সেই গানটি হলো কি করে বললি জগা যারার গোলক বৃন্দাবন যেখানে মামুন রাজা চাষী প্রজা চারিদিকে তার বাঁশের বন এই এই জমিদার বাড়িতে কবি গানের বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা নাকি গান বেঁধেছিলেন যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতেও তুলে ধরা হয় এমনই স্মৃতি বিজড়িত যারা জমিদার বাড়ির দুর্গাপুজো হতো মহা সমারোহে জমিদার বাড়িতে দুর্গাপুজোর পাশাপাশি কালী বিষ্ণু দেবতা শিব সহ একাধিক দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে এখনো তিনবেলা ভোগ চড়িয়ে নিত্য সেবা করা হয় এগারোশো পঞ্চান্ন যারা জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায় পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজা রাজার থেকে থেকে তারপর লাভ করে এবং তিনি জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত হিসেবে আসতেন বলে জানান জমিদার বাড়ির বর্তমান সদস্যরা আগে পুজোর সময় কবিগানের আসর যাত্রাপালা নঙ্গরখানা চলতো পুজোর ছ থেকে সাত দিন পাশাপাশি দশ থেকে পনেরোটি গ্রামের মানুষ ভিড় জমাত পুজোয় চলত নরনারায়ণ সেবা রুপোর পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো বর্তমানে জমিদারিত্ব নেই তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ যা এখন ভগ্ন প্রায় আগাছায় ঢাকা জমিদার বাড়ির একুশটি পরিবার এখনো বসবাস করেন কিন্তু তাদের অধিকাংশই এখন কর্মসূত্রে ভিন রাজ্য বা ভিন দেশে তবে পুজোর সময় অনেকেই হাজির হয় জমিদার বাড়ির দুর্গাপুজোয় এবছর যারা জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ করবে পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও আগের মতোই সমস্ত রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি হয় না তবে নবপত্রিকা স্নান শোভাযাত্রা করে যাওয়া হয় এবং বিসর্জনের দিন পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গেয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য জমিদার বাড়িতে পুজোর দিনগুলিতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরি একমাত্র অগ্রাধিকার পায় পরিবারের মহিলারাই দূরদূরান্তের গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজোর কদিন তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় পুজোয় পুজোর হাতে আর কটা দিন তাই এখন থেকেই যারা জমিদার বাড়িতে প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে জোর কদমে বাইরে থেকে প্রতিমা আনা হয় না জমিদার বাড়িতে জমিদার দালান বাড়িতেই বংশ পরম্পরায় মৃৎশিল্পী দিয়ে একই মেরে তৈরি হয় দুর্গা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে পুজোর আগে সেজে উঠছে চন্দ্রকোনার স্মৃতি বিজড়িত গ্রামের জমিদার বাড়ি শুনেছি বল আগের আমরা তো সবটাই শুনেছি আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছু তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুবই ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা লোককে দান ধানও খুব করেছেন তারপরে ওখানে দিয়েছিল ধর্ম ধর্মশালা ছিল তাদের হয়েছে অনেক ছেলেদের পড়াতো হতো এবার একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল। এনারা নাকি সব দু তিন বছর সব খাইয়েছিলেন হ্যাঁ এরকম সব ব্যবস্থা এবং আগে ওই যে হাতির হাতিগলা গেট বলে গেটটা হাতির পিঠে করে সব বাবুরা আসতো ছালাই মানে তখনকার মুহূর্ত হচ্ছিল সব আনত সেরকম সব ব্যবস্থারা আনতেন হ্যাঁ প্রস্তুতি চলছে ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে চিঠিপত্র যাচ্ছে আসছে আমাদের মহিলাদের অংশ মহিলাদের অংশ আমাদের এই যেমন বড়ি দেওয়া হবে এবারে বড়ি আমরা নিজে হাতে দেওয়া হয় বড়ি দেওয়া হবে এবারে যে যার বাড়ি সব সাজানো হচ্ছে কেনা কাটা হচ্ছে কারো বাড়িতে রঙ হচ্ছে এসব আর কি এবারে আত্মীয় স্বজনদের বলা হচ্ছে কারা কে আসতে পারবে না পারবে পুজো করা দিন আমরা তো এখানে ঠাকুরবাড়িতেই সব থাকা হয় ঠাকুর বাড়িতেই ঠাকুরের মানে তৈরিকারি কোটা আনাজ কোটা ভোগের এবং ভোগ সাজানো ছেলেরাও থাকে আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি মেয়েরাও থাকে ভোগ রান্না আমরা নিজের হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয় তার ব্যবস্থা করা হয় ছেলে মেয়েরা সব এখানে অঞ্জলি দেওয়া হয় পুষ্পাঞ্জলি দেওয়া হয় হ্যাঁ তারপরে তোমার ভোগ রান্না হয় দিন একবার করে আগে যে রায় পরিবারের পুজো ছিল তাতে পুজোর সঙ্গে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান বা যাত্রাপালা ছিল তো যাত্রাপালাগুলো আজকে আর হয় না তো সাংস্কৃতিক অনুষ্ঠান আজও হয় তবে সেটা বাড়ির বিভিন্ন পরিবারের সদস্যবৃন্দ এবং আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন আমাদের পুজো হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয় এবছর পুজো আমাদের দুশো পঁচিশ বছরে পদার্পণ করলেন রাজা রাজবীন্দ্রচন্দ্র রায় পুজো শুরু করেন রামগোপাল রায়ের নাতি আমাদের এই যে রায় পরিবার এত অনেক ইতিহাস আছে এখানে আমার বিদ্যাসাগর মহাশয় রামমোহন রায় একটা স্মৃতি জড়িয়ে আছে আমাদের দুর্গা পুজোতে বিদ্যাসাগর হম অংশ আসতেন রাজা রামমোহন রায়ও আসতেন হ্যাঁ এবং আরও বিশিষ্ট জনেরা আসতেন পুজোতে অংশগ্রহণ করতেন পুজো